এই পেয়ারটাও মাত্র 700 টাকার বিনিময়ে ইনশাল্লাহ, মাত্র 700 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনারা 800 টাকার বিনিময়ে আপনারা চমৎকার এই পেয়ারটিও ভাইয়ের কাছ থেকে। তো দর্শক এই পেয়ারটা মাত্র 700 টাকা দাম, জোড়া একসঙ্গে নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক 2 1400 টাকা, 700 টাকা জোড়া থাকবে। দর্শক কবুতর দেখেন আপনারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে মিজানুর ভাইয়ের কবুতরের লফটে। আর আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। একদম সীমিত দামে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা চলুন আমরা কবুতরগুলো দেখানোর পূর্বে মিজানুর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মিজানুর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মিজানুর ভাই, আজকে কালেকশন কিরকম আছে?
জি ভাই, ইনশাল্লাহ ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ।
ভরপুর আছে।
দামও সীমিত, একেবারে দাম একদম সীমিত দিতে আজকে ইনশাল্লাহ।
দাম কত? সীমিত দাম দিচ্ছেন, এমনি এমনি কইতেছেন,
এমনি এমনি কি এমনি দেখবেন না, প্রমাণ আছে না যে কি করছি।
প্রমাণও আছে।
জি
আচ্ছা, কত জোড়া কালেকশন থাকবে ইনশাল্লাহ ভাই আজকে?
প্রায় 60 প্লাস।
60 জোড়া প্লাস ইনশাল্লাহ।
জি
তারপরও কিরকম দামে কবুতরগুলো ছাড়ছেন আজকে?
একদম 600, 700, 800 এইরকমই।
আচ্ছা, 6, 6, 7, 8 এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং তো গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে। জি
আচ্ছা, তো সারা বাংলায় পাঠানো যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
আর কেউ আসতে চাইলে ভাই ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
ঢাকা শহর আশুলিয়া নরসিংপুর বুড়িপাড়া লালপাড়। ফোন নম্বর হচ্ছে 01818 তারপর 64 77 12 ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
অসংখ্য ধন্যবাদ আপনাকে। মিজানুর ভাই আর কিছু বলবেন?
না আর বলার কিছু নাই ইনশাল্লাহ। দেশের অবস্থা এখন তো বোঝেন না, সব আন্দোলন শুরু হয়ে গেছে, এখন সরকারও নতুন কেবল আসছে বসে, এখন কি আর বলবো, কারণ দেশের অবস্থা খুব খারাপ।
আচ্ছা আচ্ছা,
এখন দেশে বন্যা টন্যা হইতে আছে, সবাই এখন খুব একটু খারাপের অবস্থায় আছে এখন
তো এখন কি ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাতে পারি?
ইনশাল্লাহ। জি
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। মিজানুর ভাই, এটা কি কবুতর?
হলুদ বাগদাদি।
হলুদ বাগদাদি হুমার কবুতর না?
জি জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলুদ রঙের বাগদাদি হুমা কবুতর একটা জোড়া। দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটা সাইজ, কোয়ালিটি, গেট আপ মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম ডিম একটা দিয়েছে, আর একটা দেবো কালকের পরের দিন।
আচ্ছা আচ্ছা, অলরেডি একটা ডিমও পারছে মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক এই পেয়ারটা অলরেডি একটা ডিমও দিয়ে দিছে। যারা নিতে চান এই যে দেখেন একটা ডিম আছে এখানে হাঁড়িতে, ডিম সহ নিতে পারবেন। মিজানুর ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
জি ভাই 2000 টাকা।
2000 টাকা।
জি একদম 1500, 250 কম দেন।
এটা কি একদম থাকবে ভাই? 1500 মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আরও 100 কম, মাত্র 1400 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি একদম
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও তো হোমা কবুতর না ভাই?
জি জি এরকম
আচ্ছা, এটা সাদা রঙের এক জোড়া হোমা কবুতর। তো দেখতেই পাচ্ছেন এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
মা দিয়েছে ডাইসের এটা নয়।
ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই যে দেখেন দুইটা কবুতরের গেট আপ, আর এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি এটা ফুল রানি। জি ইনশাল্লাহ।
মিজানুর ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
জি ভাই 1500 টাকা, 1500 টাকা
1500 টাকা চাওয়া দাম। একদম কত ভাই এই জোড়াটার?
একদম 1200
1200 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আরও 100 টাকা কম, মাত্র 1100 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর 100 কম আছে।
আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মিজানুর ভাই, এটা কি কবুতর?
গিরিজেল ভাই,
গ্রিজেল কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর। গ্রিজেল এটা রানিং পেয়ার তো ইনশাআল্লাহ, ফুল রানিং না?
এটা রানিং, ফুল রানিং।
এই সামনেরটা কি মাদি, পিছনেরটা নর না?
সামনেটা মাদি নর। জি জি না ইনশাল্লাহ।
ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই। কতদিন লাগতে পারে ভাই পেয়ারটা ডিম দিতে?
এটা হাইয়েস্ট আপনি 5 থেকে 6 দিন
5-6 দিনের মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
কীরকম দাম চাচ্ছেন?
এটা চা দাম 1500।
1500 টাকা চাওয়া দাম।
জি একদম 1300
একদম কত ভাই? একদম 1300 টাকা। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা একজোড়া গ্রিজেল আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, দাম মাত্র 1300 টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা কালদম কবুতর একটা জোড়া না ভাই? কালদম কবুতর। তো দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরের সেইবার চোখটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। বিশেষ করে যারা কবুতর উড়াইতে পছন্দ করেন তাদের জন্য স্পেশাল একটা জোড়া, because কালদম কবুতর কিন্তু খুব ভালো পরিমাণে ফ্লাইং করে, আমরা সকলেই জানি। তো ইনশাল্লাহ এই কালদম জোড়াটা ডিম বাচ্চা রানিং তো কত টাকা দাম চাইতেছেন?
ইনশাল্লাহ। এটা চা দাম 1300,
চাওয়া দাম 1300, বেচা বিক্রি একদম কত মিজানুর ভাই?
একদম 1000 টাকা।
1000 টাকা আজকের জন্য মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমৎকার এক জোড়া কালদম কবুতর। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। শার্টিং কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, ব্ল্যাকলেস শার্টিং না ভাই? ব্ল্যাকলেস শার্টিং এর একটা জোড়া দর্শক, ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর।
মাদি।
দুইটা কবুতরের colour combination, size, quality, even get আপটা আপনারা দেখেন। ভাই কতদিন লাগতে পারে পেয়ারটা ডিম পাড়তে?
এটা 5 থেকে 7 দিন
5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
মিজানুর ভাই এই জোড়াটার দাম কত?
জি 1500 টাকা,
1500 টাকা। একদম কত ভাই?
একদম 1200 হয়েছে।
1200 টাকা আজকের জন্য মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। এটা কি কবুতর ভাই?
গোল্লা
গোল্লা না? মাশাআল্লাহ, কালারিং গোল্লা। এই যে পিছনে যেটা আছে এটা নর না মাদি?
ওইটা নর, সামনেটা মাদি।
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি এটা মাদি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
ডিমের গ্যারান্টি আছে 1000 টাকা, একদম 800 টাকা।
এই জোড়াটার দাম কত? একদম 800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 800 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হোমা কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এখানে নর কোনটা মাদি কোনটা?
নর এখানে ডাইন ছেড়ে দা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি না?
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, তবে মাদি কবুতরটা কিন্তু চুইঠাল, মাদিটা হচ্ছে চুইঠাল আর নরটা নাইরা মাথার, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মিজানুর ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত?
জি ভাই 1000 টাকা, একদম 800
বেচা বিক্রি একদম কত?
800 টাকা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই হোমা কবুতরের জোড়াটিও আপনারা আজকের ভিডিও থেকে জানা নেবেন, মাত্র দাম থাকবে 800 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপটা দেখতে পাচ্ছেন। এটা গ্রেবার লাহোরি একটা জোড়া। ডান দিকেরটা নর না, বাম দিকেরটা মাদি মাশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতরের মার্কিংটা দেখেন, আমি একটু ঘুরে ফিরে মার্কিংটা দেখাই দিই। এই যে দেখেন, ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ এই পেয়ারটার।
ডিম বেচা রানিং ইনশাল্লাহ।
আর এই পেয়ারটার দাম কীরকম চাইতেছেন ভাই?
2500 টাকা খাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, একদম না, একদম 2200 লাস্ট প্রাইস, বরাবর 2000 মাশাআল্লাহ।
জি একদম 2200 দেন, আর একদম 2000। 2000।
তো দর্শক বন্ধুরা, আজকের জন্য যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, মাত্র 2000 টাকার বিনিময়ে ডিম বাচ্চা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন দর্শক, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা পেয়ার আছে, আর এইটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা ডানে বামে মাদি। এই পেয়ারটা ফুল রানিং ভাই, সিরাজি কবুতর দর্শক, ব্ল্যাক সিরাজি কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন।
জি এটা ফুল রানিং,
ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটা ফুল রানিং না মাশাল্লাহ।
এটা ডিম বেচা করা। জি ফুল রানিং।
কতবার ডিম বাচ্চা করছে এটা মিজানুর ভাই?
এটা 2 থেকে 3 বার।
2-3 বার ডিম বাচ্চা করা মাশাল্লাহ। কীরকম দাম চাইতেছেন?
এটা 2000 টাকা খাওয়া দাম,
2000 টাকা চাওয়া দাম, একদম কত ভাই?
একদম 1800।
1800 টাকা। আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
দেন আর 100 কম।
আরও 100 কম, 1700 টাকা।
জি
দর্শক বন্ধুরা, মাত্র 1700 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটা দেখেন, একদম পিওর হোয়াইট কালারের। এটা কি কবুতর ভাই? কাকজি, কাকজি কবুতর না মাশাআল্লাহ, ইন্ডিয়ান কাকজি।
কাকজি কাকজি কাকজি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই আলহামদুলিল্লাহ চুইঠাল এবং ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি ফুল রানিং ওকে আছে।
দর্শক, colour combination, size, quality, body fitness, standing position আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জি ভাই এটা 1000 টাকা খাওয়া দাম,
চাওয়া দাম 1000, বেচা বিক্রি একদম 800 টাকা।
800। জি আর 100 কম দেন, 700।
লাস্ট প্রাইস ভাই আরও 100 কম, 700 টাকা। দর্শক, 700 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটার একটা হচ্ছে কাগজি কবুতর, নটটা কাগজি ওই যে পিছনে যেটা আছে, আর এইদিকে বাম দিকে যেটা আছে এটা মাদি, মাদিটা হচ্ছে গোল্লার মাদি।
নটটা কাকজি। জি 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 জি
তো আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম সেম। ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, Full running pair.
ডিম বেচা করা। জি 800 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? 800 একদম ভাই 700 মাশাআল্লাহ।
জি একদম 700। জি
তো দর্শক, এই পেয়ারটা মাত্র 700 টাকা দাম থাকবে, ডিম বাচ্চা করা রানিং কবুতর, পছন্দ হলে 700 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। মিজানুর ভাই, এটা কি কবুতর?
এটা গোল্লা।
গোল্লা কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো।
ডিম বেচা করা রানিং ওকে।
মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জি ভাই 1000 টাকা
1000 টাকা একদম ভাই, 800 ফিক্সড প্রাইস।
একদম 800 ফিস প্রাইস।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 800 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটা মোশালদম কবুতর একটা জোড়া, মোশালদম। এইটা মাদি, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ওইটা নরটা, এটা নর, আর এই হাড়ির উপরে যেটা আছে এটা মাদি।
না ওটা মাদি না, ওইটা না, ওইটা মাদি, মাদি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি একটা ডিম আছে। যারা এই পেয়ারটা নিতে চান ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরের কোয়ালিটি 100% রয়েছে। যারা মশালদম খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। ভাই এই জোড়াটার দাম কত?
ওটার দাম হচ্ছে 1200,
1200 টাকা একদম ভাই, 1000 টাকা ফিক্সড প্রাইস।
একদম 1000 টাকা।
আচ্ছা, তো দর্শক 1000 টাকায় মশালদম পেয়ারটি আপনারা নিতে পারবেন ডিম সহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। মিজানুর ভাই, এটা কি কবুতর?
এটা হুমা,
হোমা কবুতর। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা টাইগার কালারের মধ্যে আসছে, হোমা কবুতর একটা জোড়া। এখানে ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। দেখতে পাচ্ছেন একদম ফুললি অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা 1200 টাকা,
1200 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 1000 টাকা।
1000 টাকা বরাবর। দর্শক বন্ধুরা আরও 100 টাকা কম, মাত্র 900 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা পাইড রেসার কবুতর একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা মাদি। এই যে এখন যেটা ডানে আছে ওইটা মাদি। তো দেখতে পাচ্ছেন পেয়ারটার সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা। এই যে এইটা হচ্ছে আপনার মাদিটা, ঠিক আছে, আর এইটা নর। মিজানুর ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
ডিম বেচা করা
ফুল রানিং না? কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
1000 টাকা দাম,
1000 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 800
800 টাকা ফিক্সড প্রাইস ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাত্র 800 টাকার বিনিময়ে আজকের ভিডিও থেকে আপনারা পাইড রেসারের এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো কবুতরের এই জোড়াটা হচ্ছে মূলত কাগজি কবুতর না ভাই? ইন্ডিয়ান কাগজি। দর্শক দেখতে পাচ্ছেন একটা হচ্ছে নাইরা মাথার, একটা চুইঠাল।
জি সুইট হলো নর,
চুইঠালটা নর আর নাইরা মাথাটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে আর একদম ফুল ব্রিডিং মোডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি খুব দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
1000 টাকা,
1000 টাকা একদম ভাই, একদম কত?
একদম 800 টাকা, 800।
800 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 800 টাকার বিনিময়ে আপনারা চমৎকার এই পেয়ারটিও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা শার্টিং কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন ঝর্ণা শার্টিং। এই যে পিছনে যেটা আছে ওইটা নরটা না ভাই? পিছনেরটা নর, আর সামনে যেটা আছে ডান দিকে ওইটা হচ্ছে মাদি কবুতর।
জি আর ডান দিকে মাদি
দুইটা কবুতরের সাইজ এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মিজানুর ভাই, এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
1500 টাকা,
1500 টাকা একদম ভাই, একদম 1200 লাস্ট প্রাইস।
একদম 1200 লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 1200 টাকা হলে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা।
গোল্লা না? মাশাআল্লাহ। এই যে হাড়িতে যেটা আছে এটা নর না মাদি?
ওটা মাদি,
এটা মাদিটা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা মাদি, আর এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। এবং এই পেয়ারটা অলরেডি দুইটা ডিম কমপ্লিট করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিম রয়েছে। যারা পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। মিজানুর ভাই, ডিম ডিম সহ কত টাকা দাম চাচ্ছেন?
1000 টাকা দেওয়া দাম, একদম 800 টাকা।
চাওয়া দাম 1000, একদম মাত্র 800 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা কিন্তু অনেক চঞ্চল, অনেক অ্যাক্টিভ। এই যে দেখেন এখানে নর কোনটা মাদি কোনটা?
নর হয়েছে আপনার মাদি হয়েছে ডাইন সাইডটা
ডানেরটা মাদি আর বামেরটা নর। ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। কালার কোয়ালিটিটা দেখেন দর্শক, পছন্দ হলে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 700।
700। দর্শক বন্ধুরা মাত্র 700 টাকার বিনিময়ে আপনারা চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এই জোড়াটার কালারটা বিশেষ করে মাশাআল্লাহ অনেক চমৎকার কালার। এটা মূলত গিরিবাজ না গোল্লা ভাই?
গোল্লা গোল্লা
গোল্লা না? আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
রানিং পেয়ার, তুই নর,
চুইঠালটা নর, নাইরা মাথাটা মাদি, ডিম বাচ্চা করা কবুতর, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম হয়েছে 800 টাকা,
800 টাকা চাওয়া দাম, একদম 700।
একদম 700।
দর্শক এই পেয়ারটা একদম 700 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বডি ফিটনেসের এক জোড়া গিরিবাজ। খুব ভালো একটা পেয়ার হবে আশা করছি, বিশেষ করে যারা কবুতর উড়াইতে চান এই কবুতরটা খুব ভালো পরিমাণে ফ্লাইং করবে। অবশ্যই যারা ফ্লাইং কবুতর সম্পর্কে জানেন তারা দেখলেই বুঝতে পারবেন। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম পেঁচা রানিং,
রানিং না? এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
এটা একদম 700।
একদম 700। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, মাত্র 700 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, গিরিবাজ কবুতর। এই গিরিবাজের জোড়াটাও কি রানিং ভাই?
এটাও ফুল রানিং ভাই,
ফুল রানিং না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই পেয়ারটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই যে পিছনে যেটা আছে এটা নর, আর সামনেরটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার। মিজানুর ভাই এই জোড়াটার দাম কত?
1000 টাকা, একদম 800 টাকা।
1000 টাকা কি একদম? একদম 800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 800 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি এখানে। এটা রেড চেকার কবুতর একটা জোড়া, তবে এইটা হচ্ছে আপনার ক্রিম কালার।
ক্রিম কালার, হ্যাঁ ওটা মাদি, ওটা মাদি
ক্রিম কালারটা নর না মাদি? আর রেড চেকারটা নর, ফুল রানিং জোড়া, এটাও ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই পেয়ারটার দাম কত?
1000 টাকা, একদম 800 টাকা।
একদম 800 টাকা। দর্শক এই পেয়ারটাও আজকের ভিডিও থেকে মাত্র 800 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে যেটা আছে এটা মাদি, পিছন দিকে যেটা আছে এটা নর কবুতর।
মাদি
দুইটা কবুতরের কালার কম্বিনেশন, সাইজ এবং কোয়ালিটি গেট আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ।
ডিম বেচা রানিং।
মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
জি ভাই, 800 টাকা।
800 টাকা চাওয়া দাম ভাই, একদম কত?
জি, একদম 700।
700 টাকা। দর্শক এই পেয়ারটাও মাত্র 700 টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা মূলত হচ্ছে গোল্লা কবুতর, গোল্লা কবুতর একটা জোড়া, রেড কালারের মধ্যে। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার না?
রানিং
মিজানুর ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
1000 টাকা,
1000। একদম ভাই 800 টাকা।
একদম 800।
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটাও আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন মাত্র 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক আমরা আরও এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এইটা মূলত হচ্ছে আপনার ব্লু কালারের কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই যে নিচে যেটা নামছে এটা মাদিটা, আর হাড়ির উপরে যেটা আছে দর্শক এটা হচ্ছে নর কবুতর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম সেম দেখতে। ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ।
জি, রানিং রানিং রানিং।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
1500 টাকা।
1500।
জি, একদম 1000 টাকা
একদম কত? 1000 টাকা। মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা একদম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটাও গিরিবাজ কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কি ডিম পারছে ভাই?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু ডিম সহ আছে, যারা নেবেন ইনশাআল্লাহ। দুইটা ডিম কমপ্লিট করছে জোড়াটা, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন দুইটা ডিম কিন্তু কমপ্লিট, ডিম সহ নিতে পারবেন পেয়ারটা। মিজানুর ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এরা একদম 700।
700 টাকা একদম ফিক্সড প্রাইস, ডিম সহ 700 টাকা এই পেয়ারটাও নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গোল্লা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? এই যে এটা নর না মাদি?
নর,
এটা নরটা, আর এইটা মাদিটা না? ফুল রানিং কবুতর, এটা ডিম বাচ্চা করা।
ফুল রানিং। জি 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 ভাই, একদম 800 টাকা একদম।
মিজানুর ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন? 800 টাকা একদম ফিক্সড।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া গিয়াচুল্লি কবুতর আছে। গিয়াচুল্লি পেয়ারটার সাথে এখানে এক জোড়া সিরাজি কবুতর আছে। এখানে মোট দুই জোড়া 4 পিস কবুতর আমরা দেখতে পাচ্ছি। দর্শক খুব সুন্দর দুইটা পেয়ারই, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং দুই জোড়া কবুতরই তো রানিং না?
জি, দুটো ধরে রানিং।
দোনো জোড়া রানিং, ডিম বাচ্চা করা। কোন জোড়াটার দাম কত?
ওই জোড়া সিঁড়ি ধরে 1000 টাকা, আর এই জোড়া 800 টাকা।
এই জোড়া সিরাজি জোড়াটা 1000 টাকা, গিয়াচুল্লি জোড়াটা 800 টাকা, 1800 টাকা।
800 টাকা, 1800 টাকা।
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, দুই জোড়া একসঙ্গে নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা।
দুই জোড়া যদি একসাথে কেউ নেয় একদম 1500 টাকা, 1500 টাকা।
দর্শক দুই জোড়া পাবেন 1500 টাকায়। এখানে আরো দুই জোড়া কবুতর আছে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এই দুই জোড়া কি অবস্থা মিজানুর ভাই?
এই দুই জোড়া রানিং,
এই দুই জোড়াও রানিং, ডিম বাচ্চা করা ভাই, এগুলা গ্যারান্টি আছে?
রানিং গ্যারান্টি আছে।
এই দুই জোড়া কেমনে কি?
এ দুই জোড়া 1600 টাকা চাওয়া দাম।
1600 টাকা চাওয়া দাম, দুই জোড়া একসঙ্গে প্যাকেজ।
একসাথে যদি নেয় 1400 টাকা একদম।
আর দুই জোড়া একসঙ্গে নিলে 1400 টাকা, 700 টাকা জোড়া থাকবে।
1400,
দর্শক কবুতর দেখেন আপনারা, আরও 100 কম, 1300 টাকা।
1300 দেন আর 100, 1300।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। মিজানুর ভাই, এটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার মনে রাখ।
ময়না ঝাঁক কবুতর না?
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন ময়না ঝাঁক কবুতর, রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
রানিং পেয়ার।
এটা মাদি।
জি,
আচ্ছা, তো দর্শক এই যে এটা মাদিটা এবং বাম দিকে যেটা আছে ডানে চলে গেছে, এটা হচ্ছে আপনার নর কবুতর। ময়না ঝাঁক কি এটা ডিম বাচ্চা করা ভাই?
এটা রানিং, রানিং।
ফুল রানিং না?
জি, এটা 1000 টাকা চাওয়া দাম,
কত টাকা দাম চাচ্ছেন? 1000 টাকা চাওয়া দাম। একদম কত ভাই?
একদম 800, আর 100 কম দেন।
800 টাকা একদম। আরও 100 কম, মাত্র 700 টাকা রানিং ময়না ঝাঁক কবুতর।
হ্যাঁ, 700।